কেরামের উপর জিম্মাদারি হিসেবে তিনি উল্লেখ করেছেন। এক মিনিটের ভেতরেই আমি বলে শেষ করব। এই উম্মতের প্রতি শতাব্দীতেই আল্লাহ তাআলা এমন ব্যক্তিদেরকে পাঠাবেন যাদের মাধ্যমে উম্মতের দ্বীনের মধ্যে সংগঠিত হওয়া কুসংস্কারগুলো দূর হবে এবং দ্বীন নতুন উদ্যমে পরিশুদ্ধির মধ্যে আসবে।
দেখি আরিফ
এরই ধারাবাহিকতায় সর্বপ্রথম মুজাদ্দিদ ছিলেন হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, হিজরি প্রথম শতকে।
এর নকল করে আরিফ বিন হাবিব বাইরাল। এক আগের সিনিয়র আরিফ আয়নের মাঠে, হ্যাঁ হ্যাঁ নকল আরিফ বিন হাবিব।
হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি ছিলেন আমাদের এই উপমহাদেশে মুজাদ্দিদ। বর্তমানে ওলামায়ে দেওবন্দ হচ্ছেন মুজাদ্দিদদের জমাত। হাকিমুল উম্মত বলেন, উম্মতের ওলামায়ে কিরামের উপরে যে সকল জিম্মাদারি, এর মধ্যে গুরুত্বপূর্ণ জিম্মাদারি হচ্ছে পাঁচটি। এক নম্বর হচ্ছে সুন্নাহকে সমাজের মধ্যে জিন্দা করা। দুই নম্বর হচ্ছে সমাজ থেকে সমস্ত বিদআত নির্মূল করা। তিন নম্বর হচ্ছে ফারায়েজ সংরক্ষণ করা। চার নম্বর হচ্ছে দ্বীনের উপর কোনো আঘাত আসলে তা প্রতিরোধ করা। পাঁচ নম্বর হচ্ছে মাদারিসে দ্বীনিয়াগুলোকে সংরক্ষণ করা। আমাদেরকে আমাদের মুরব্বীরা যদি আহ্বান করেন এই পাঁচ কাজকে সুরক্ষা করবার জন্য, এই পাঁচ কাজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার জন্য, বাংলাদেশের ইতিহাস প্রমাণ দিয়েছে, ওলামায়ে দেওবন্দ প্রমাণ দিয়েছে, আমাদের আকাবের এবং আসলাফের উত্তরসূরিরা প্রমাণ দিয়েছে, এই ভূখণ্ডে দ্বীন আর ইসলামকে সংরক্ষণ করবার জন্য এই দেশের ওলামা ওলামায়ে দেওবন্দ রক্ত দিয়েছে। প্রয়োজনে আগামী দিনে আমাদের মুরব্বীরা আমাদেরকে আহ্বান করলে আমরা সাগর সম রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের দ্বীন আর ইসলামকে হিফাজত করার জন্য রাজপথে ওলামায়ে কেরামের আহ্বানে এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।